আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। দেখতে পারতেছেন আমি খুব ভোরবেলা বেরোইছি, কিছু দেখা যাচ্ছে না, বিবির পুকুর এপার ওপার কিন্তু কিছু দেখা যাচ্ছে না। তো আজানের সময় বেরোলাম, তো আবার বসে হাতে নিয়ে, ঠিক আছে। ওদিকে আবার সবাই রেডি হয়ে আছে, আজকে একটু মাছ ধরবে। তো ওই প্ল্যানিং নিয়েই আজকে একটু মানে বের হইলাম। সবাই আস্তে আস্তে আসতেছে, অনেকের বাসা একটু দূরে, তো যেহেতু আমার বাসা কাছে তাই দ্রুত চলে আসলাম। এখন দেখাই আছে যে মাছ আছে কি না, কতটুকু আছে মাছ। ঠান্ডা কম কিন্তু প্রচণ্ড পরিমাণ কুয়াশা, দেখেন কিচ্ছু দেখা যাচ্ছে না। বিবিপুকুর এপার ওপার কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে ভাঙাচোরা সেই আমার বড়শি, এটা হচ্ছে আমার লাকি বড়শি। একটু পর আর কি সবাই চলে আসবে। তো সাধারণত আমরা মাছ ধরি বেশিরভাগই হচ্ছে এই জায়গাটায়। এই জায়গাটা হচ্ছে আমরা বেশিরভাগ হচ্ছে মাছ ধরার চেষ্টা করি। ওইখানে মনে হয় সবাই আছে, লোকজন দেখা যাইতে আছে। তো আসলে মাছ ধরা একটা অন্যরকম একটা মজা। দেখেন কিচ্ছু দেখা যাচ্ছে না, আমার গল্লি কোন জায়গায়, কোথায় বাসা, কিছুই কিন্তু দেখা যাইতেছে না। ওই ঘাটলার ওইখানে ঘাটে দেখি কারা, দেখা তো যাইতেছে না যে কারা মাছ ধরতেছে। পরিচিতই হইবে যেহেতু এলাকার লোকজন। এখানে লাইটিংগুলো খুব সুন্দর লাগতেছে আসলে। দেখতেই পারতেছেন। আমাকে কি দেখা যায়? একবারে ঢাকা হয়ে গেছে। চলে আসলাম আমিও। জুলকা গায়ে নেই?
না।
এই ইতিমধ্যে ভিডিও করতে না করতেই একটা মাছ উঠে গেল।
তোমাদের টোং আছে ভাইয়া?
হ্যাঁ?
টোং আছে একটা?
না, টোং নাই, টোং তো এই যে আমারই এতটুকু টোং। দেখ, ভালো সাইজের একটা মাছ উঠলো। দেখতেছেন এই ভিডিও শুরু থেকেই একটা মাছ শুরু।
বড় বড়। ওরা টোং লাগে টোং।
যাক, এখন হচ্ছে আমার পালা। তো সবাই দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।